চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে।
অর্জুনের মুগ্ধতা পাওয়ার আশায় বাহ্যিক সৌন্দর্যহীন রাজকন্যা চিত্রাঙ্গদা দেবতা মদনের শরণাপন্ন হল।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী, ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে, শুধু এক বরষের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু লাঞ্ছিত তরুণ তনু।
দেবতার আশীর্বাদ লাভ করে চিত্রাঙ্গদা অসামান্য সুন্দরী হয়ে ওঠেন।
আমার অঙ্গে অঙ্গে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। আনন্দে বিষাদে মন উদাসীকে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।
অর্জুন ব্রহ্মচর্য ব্রত ভেঙে চিত্রাঙ্গদাকে গ্রহণ করলেন।
কেটেছি একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে, নয়নে নয়নে। কেটেছি একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
কিন্তু বাহ্যিক সৌন্দর্যের কারণে অর্জুনের এই ভালোবাসা স্বাধীনচেতা রাজকন্যার ব্যক্তিত্বে দ্বন্দ্বের জন্ম দিল। এমন ভালোবাসাকে মেনে নিতে পারল না সে। অন্যদিকে অর্জুন লোকে মুখে মণিপুর রাজকন্যার কথা শুনল।
ও এলো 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 রে দস্যুর দল, গর্জিয়া নামে যেন বন্যার জল। এলো এলো চল তোরা পঞ্চগ্রামী, চল তোরা কলিঙ্গ ধামী, মল্ল পল্লী হতে চল চল। জয় চিত্রাঙ্গদা বল বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে। জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো। তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, চিত্রাঙ্গদা তিনি রাজকুমারী। নারী তিনি নারী, স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
পুরুষের মতো সবল নারীকে দেখার বাসনায় উদ্গ্রীব হয়ে পড়ল অর্জুন। চিত্রাঙ্গদার সেবিকা এসে অর্জুনকে অভিবাদন জানিয়ে বলল,
হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যেরও ডালি। নন্দনকানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায় যদি সঙ্গে হলো পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যেরও সাজি থাক পড়ে মন্দিরও বাহিরে। এইবার প্রসন্ন নয়নে চাহ সেবিকারও পানে।
নহি দেবী নহি সামান্য নারী, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে। সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে। সে নহি নহি যদি পার্শ্বে রাখো মোরে।